বাংলাদেশের এক বক্তা বহুত আলোচিত এবং সমালোচিত আমি তার ব্যাপারে বিগত বছরগুলোতে জবানকে নীরব রেখেছি যে কার কত বলবো বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব তাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানো হলো একাধিকবার বোঝানো হলো কোনো বুঝে কাজ হয় না একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন কোয়াদের স্টেজে বসে করেন গাল গল্পে করেন করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলন সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন নবীজি সাল্লাহ আল ইসলাম বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাহ ইসলাম সাংবাদিক ছিলেন এত আস্তে নজরুল্লাহ বললেন আচ্ছা বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত একটা মাত্রা থাকা উচিত আমি কার সানে কথা বলছি তিনি কে তিনি কি আমাদের সমাজের সাধারণ কোন মানুষ সাধারণ কোন সৃষ্টি আসমান জমিন লৌহ কলম সাদ সুরুজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানত অবলম্বন করেছেন সকাল্লাহ রব্দুল আমিন মোহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃস্বর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত লাগামহীন বক্তব্য দিয়ে দিয়ে এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভট কথাবার্তা আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞানহীন আলে নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে কথা ঠিক না বুঝবে ঠিক বলে হাতে কয়েকটা বক্তার কারণে আজকে সমাজ বিতর্কের মুখে তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে মানুষের সামনে জবাব করতে হচ্ছে আর তাদের কাছে জবাব দিতে চাইতে গেলেই বলে সিলিফ অফ টাং হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার স্লিপ টাং হয় প্রতি স্টেজে আপনার স্লিপ টাং হয় এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন আপনি এই মঞ্চের উপযুক্ত নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক কিনা চিল্লাই বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কদিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুলের সামনে যারা গুস্তাখি করে আমি আবার বলছি আল্লাহর সামনে রসুল্লার সামনে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাসির ব্যাপারে মন গড়া কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না আমরা দা ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি সুতরাং যিনি বলেছেন মোহাম্মদ সাল্লাম সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজিব কারবার আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে কথা ঠিক না ঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে একটু বলতে হবে আমি সাংবাদিকদের সম্মান করছি না সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক সাংবাদিক আছেন আছেন সত্যবাদী সংখ্যায় তারা কম কিন্তু কোথাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদ তুলনা করলেন মানুষের তো ডেট এক্সপায়ার গাজাখাইও মনে হয় এমন কথা মুক্তি বের হওয়ার কথা নয় এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাজা খায় নাকি তারি খায় নাকি মদ খায় আবার বুঝা আসেন ঠিক অর্থাৎ ঠিক করে শুনে বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখে বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায় হয়েছে এদের প্রকাশ্যে অক্ষা কুল্লেবে লজ্জা হবে না জাতির সামনে তহবাকের আহ্বান জানাচ্ছে যে ব্যক্তি আল্লাহ নবী সাল আলী সাল্লামকে সাংবাদিক বলে আখ্যা দিয়েছেন ঘৃণা বলবেন না আল্লাহর নবী সাল্লাহাম সম্পর্কে আল্লাহ সাল্লাম সম্পর্কে স্বয়ং আল্লাহ কি বলেন শোনেন যে আমার নবী কেমন বার্তাবাহক ছিলেন শোন আমার নবী কেমন বার্তাবাহক অনায়াং চিকোহানিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহাইউ আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না কথা যা বলেন আমার পক্ষ থেকে ওহির মাধ্যমে যা জানায় রে সেটাই জাতির সামনে জুড়ে পৌঁছায় দ্যাখা জোরে জোরে বলেন সুহানন্দ সেই রসুলের সাথে এই সমাজের সাংবাদিকদের তুলনা হয় চিৎকার আল্লাহ এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন বক্তাদেরকে হেদায় করুক এবং তাদের জবানের অনিষ্টটা থেকে ফেতনা থেকে ফাসাদ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুক